Welcome to Umar Faruk vlog. আর এখন বর্তমানে আমি আছি শালিটিকর বাজার। আর শালিটিকর বাজারর একটা যেটা লঞ্চ ঘাট আছে, লঞ্চ ঘাটটা আপনারা দেখাইমু, এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবা লঞ্চ ঘাট।
আইছিলাম বাদে বাজারো, বাজারো আইয়া, এখানো আইয়া সালুটিকর বাজারো আইয়া একটা দিক কেমন ভালা লাগছে, কইবা যাইতাম। আসলে আমি বাক্কা দিন মাঝে বাঙ্গা টাঙ্গা এলে ডরাইয়া যাইতাম না। ভাই দুলাভাই গেছইন অলরেডি আমার ফার্স্ট হইয়া, বহুত কষ্টে গেছইন এখানো। আর এখানো আসলে সালুটিকর খেওয়াঘাট, যেন খেওয়াঘাট সবাই পরিচিত এটা। আর এখানো অনেক সুন্দর লাগছে, প্লেসটা আমার ভালা লাগছে, এর লাগি শেয়ার করলাম। আসলে এটা অনেক সুন্দর লাগে। আমি এটা সেম দেখছিলাম, আমরা ছাতকও দেখছি, সুনামগঞ্জ দেখছি, সুনামগঞ্জ আছে এটা, ও জিনিসটা লঞ্চ ঘাট যেটা, লঞ্চ ঘাট যেটা হয়, আর লঞ্চ ঘাট হিসেবে নৌকা টৌকা থাকে। এখান থেকে বিভিন্ন জায়গা যায়, বিভিন্ন এলাকায় যায়, পানি বর্দি এলাকাত যায়। এখান থেকে আপনারা যাইতা পারবা সালুটিকর ডাইরেক্ট একবার সালুটিকর বাজারও আইয়া বাজার থাকি হামাইও ফির হইলে বা সুজা বরাবর দেখতা পারা। সুজা বরাবর আইলেও আপনি পাইলিবা এখানে এটা লঞ্চ ঘাট, খেওয়াঘাট নামে পরিচিত। এখানে খুব একটা সুন্দর লাগে, বিকালবেলা আইলে ভালা লাগবো। আর এই খেওয়াঘাটও এখানে বিভিন্ন জায়গাত নৌকা যাওয়া যায়, বিভিন্ন এলাকাত যাওয়া যায়। আমি হই একটু আইটিআই, ছোট ভাই একটা ভিডিও ধরার লাগি কইলাম তারে, দেন ভিডিওটা ধরিয়েছেন, আমি একটু আইটিআই দেখাই ভিউটা কিলা লাগে। আসলে কিন্তু ভিউটা অসাম। আপনি ছবি তুলতে চাইলে খুব প্লেস একটা, খুব সুন্দর একটা প্লেস। আর সালুটিকর বাজারে আসলে যেমন কিছু না পাওয়া যায় না, আপনি দেখতে পারবা। আমি এখন লামি যেমন নিচে দিই, আসলে আমি লামলাম, ঠিক আছে, বহুত ডর করে, আমি বাক্কা দিন বাদে এখানে নামলাম, ডর করে পড়ি যাইনি, পড়ি যাইনি, তবুও একটু ভরসা লইয়া আল্লাহর হাওলা করে লামি গেলাম। আসলে লামতে সময় অনেক ডর করছে, আমার তো মনে হয়েছে না জানি আমার পিছনে পড়ি যায়, এটা বুঝছেন। আর এমনি অন বাজারও, বাজারে দিয়ে আপনারা দেখাইলাম। আর সালুটিকর বাজারটা অনেক বড়, যে অতটুকু ভিডিও করা সম্ভব না সালুটিকর বাজার। আবার সালুটিকর বাজার একটা জিনিস আমার ভালো লাগছে, পানির সময় ছাড়াও যদি আপনি আইন সালুটিকর বাজার আইলে দেখতে পারবেন অনেক সুন্দর একটা ভিউ আছে, মানে একটা বাজার উপরে আর একটা বাজার হচ্ছে নিচে। আর এখন তো পানি করিলছে, পানি করার কারণে ই বাজার বুড়ি গেছে অলরেডি। আর এটা নিচটা দোতলা নিচে থাকে। আর এটা মূলত বাজারটা গিয়া এখান থেকে বাজারের এই সাইডে আছে সবজি বাজার, সবজির দোকানের পরিমাণ অনেক বেশি, অত পরিমাণ সবজির দোকান, আনলিমিটেড সবজির দোকান আছে। এখানে বিভিন্ন সবজি হয় বা গাছ এখানে আছে, আরো সবজি ছাড়াও আছে বিভিন্ন প্রয়োজনীয় আপনি মাছ মারার লাগি, মানে পুরানা দিন ঐতিহ্যবাহী মাছ, মানে তরতাজা মাছ যদি চাইন আপনি সালুটিকর বাজার আইউকা, এই তরতাজা মাছ খাইতে নিতে পারবা, ফ্যামিলি লাগি সবাই থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা, সবসময় উমর ফারুক ব্লগের লগে থাকবা। আপনার নতুন কিছু লইয়া আইমু, আর সবসময় চেষ্টা করি নতুন কিছু লইয়া আইয়া। তেলাপিয়া মাছ তরতাজা কিন্তু আপনি সালুটিকর বাজারও আইলে 100% পাইবা। আর এখানে জীবিত মাছ বিক্রি করা হয়। ভালো থাকা, সুস্থ থাকা।